সুপ্রিয় দর্শক, স্বাগতম বাংলার প্রকল্প ইউটিউব চ্যানেলে। এখানে আমরা আপনাদের জানাই পশ্চিমবঙ্গ সরকারের সব গুরুত্বপূর্ণ প্রকল্পের নতুন আপডেট। আজ আমরা আলোচনা করব কন্যাশ্রী প্রকল্প নিয়ে, বিশেষ করে K1, K2 আর K3 এদের মধ্যে পার্থক্য কী, টাকা কত পাওয়া যায় আর কিভাবে আবেদন করতে হবে সেই বিষয়গুলো। তাহলে চলুন শুরু করা যাক। কন্যাশ্রী প্রকল্প কি? প্রথমেই জেনে নেওয়া যাক কন্যাশ্রী প্রকল্প কি। ২০১৩ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্প শুরু করেছিলেন। উদ্দেশ্য একটাই, বাংলার মেয়েরা যেন পড়াশোনা চালিয়ে যেতে পারে আর অল্প বয়সে বিয়ে না হয়। এই প্রকল্পের জন্য আজ লক্ষ লক্ষ মেয়ে উপকৃত হচ্ছে। শুধু তাই নয়, ইউনেস্কো পর্যন্ত এই প্রকল্পকে আন্তর্জাতিক পুরস্কার দিয়েছে। K1, বার্ষিক সাহায্য। K1 মূলত মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়া মেয়েদের জন্য। ক্লাস ৮ থেকে ১২ পর্যন্ত প্রতিটি শিক্ষাবর্ষে মেয়েরা ১,০০০ টাকা করে পায়। শর্ত হল মেয়েটি স্কুলে ভর্তি থাকতে হবে এবং অবিবাহিত থাকতে হবে। টাকা সরাসরি মেয়েটির ব্যাংক অ্যাকাউন্টে আসে। এই সাহায্যটা অনেক পরিবারের জন্য ভীষণ উপকারী, কারণ ছোটখাটো খরচের জন্য আর কারো ওপর নির্ভর করতে হয় না। K2, এককালীন সাহায্য। K2 হল সবচেয়ে জনপ্রিয় স্কিম। মেয়েটির যদি ১৮ বছর পূর্ণ হয় এবং সে যদি এখনও অবিবাহিত থাকে, তাহলে সে ২৫,০০০ টাকা এককালীন পায়। শর্ত হল মেয়েটি স্কুলে বা কলেজে ভর্তি থাকতে হবে। এই টাকা অনেক সময় উচ্চশিক্ষার খরচ বা ভবিষ্যতে কোনো কাজে আসে। অনেকেই প্রশ্ন করে, এই টাকা কবে আসে? উত্তর হল, ১৮ বছর পূর্ণ হওয়ার পর আবেদন করলে যাচাই বাছাইয়ের পর টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। K3, উচ্চশিক্ষার জন্য স্কলারশিপ। এবার আসি K3-তে। K3 হল তাদের জন্য যারা উচ্চশিক্ষা নিতে চায়। কলেজ বা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলে মেয়েরা এই স্কিমে আবেদন করতে পারে। প্রতি মাসে নির্দিষ্ট পরিমাণ টাকা স্কলারশিপ হিসেবে দেওয়া হয়। শর্ত হল মেয়েটি কন্যাশ্রী K2 এর সুবিধাভোগী হতে হবে এবং কলেজে নিয়মিত পড়াশোনা চালিয়ে যেতে হবে। K3 এর টাকা মূলত টিউশন ফি, বই কেনা আর অন্যান্য শিক্ষার খরচে ভীষণ কাজে আসে। পার্থক্যগুলো সহজ ভাষায়। তাহলে সহজ ভাষায় পার্থক্যগুলো হল: K1 প্রতি বছর ১,০০০ টাকা স্কুলে পড়াশোনা চালিয়ে যাওয়ার জন্য। K2 ১৮ বছর পূর্ণ হলে এককালীন ২৫,০০০ টাকা যদি অবিবাহিত থাকে। K3 college বা উচ্চশিক্ষার জন্য মাসিক স্কলারশিপ, মানে মেয়েটি ক্লাস ৮ থেকে কলেজ পর্যন্ত যদি পড়াশোনা চালিয়ে যায়, তাহলে ধাপে ধাপে তিন রকম সাহায্য পাবে। আবেদন করার নিয়ম। কন্যাশ্রী প্রকল্পে আবেদন করার জন্য যেসব কাগজ লাগবে: জন্ম সনদ, স্কুল বা কলেজের সার্টিফিকেট, পরিবারের আয়ের শংসাপত্র, ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস, আধার কার্ড। আবেদন মূলত স্কুল থেকেই করা যায় অথবা নিকটবর্তী ব্লক অফিস থেকে।
বন্ধুরা, আমরা অনেক সময় দেখি অর্থাভাবে মেয়েদের পড়াশোনা বন্ধ হয়ে যায় অথবা খুব কম বয়সে বিয়ে হয়ে যায়। কন্যাশ্রী প্রকল্প সেই সমস্যা অনেকটাই কমিয়ে দিয়েছে। আজ বাংলার হাজার হাজার মেয়ে ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক বা বিভিন্ন পেশায় এগিয়ে যাচ্ছে এই প্রকল্পের সাহায্যে। এটা শুধু একটা আর্থিক সাহায্য নয়, বরং মেয়েদের ক্ষমতায়নের এক বিশাল পদক্ষেপ। তাহলে বন্ধুরা, আজ আমরা জেনে নিলাম কন্যাশ্রী K1, K2 আর K3 এর মধ্যে পার্থক্য, সুবিধা আর আবেদন করার নিয়ম। আশা করি তথ্যগুলো আপনাদের কাজে লাগবে। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিন, আর সরকারি প্রকল্পের প্রতিদিনের আপডেট পেতে বাংলার প্রকল্প ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আগামী ভিডিওতে আবার দেখা হবে, ততদিন ভালো থাকুন, ধন্যবাদ।